বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলার কুদরত দেখানোর জন্য যখন হযরত ঈসা আলাইহিস সালাম শাম বিন নূহ আলাইহিস সালাম এর কবর থেকে ডাক দিয়ে ওনাকে তুললেন, তখন শাম বিন নূহ আলাইহিস সালাম এর চুল সাদা ছিল। তো যখন সাদা চুল দেখলেন, তখন ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে শাম বিন নূহ, আমরা তো বর্ণনার মধ্যে পড়েছি, যখন তুমি ইন্তেকাল করেছিলে তখন তো তুমি ছিলে যুবক, তোমার চুল সাদা ছিল, তোমার চুল সাদা ছিল না, তোমার চুল সাদা ছিল না, কারণ ওই সময় সাদা চুল এর রীতিনীতিই ছিল না, কিন্তু এখন তোমার চুল সাদা কেন? তখন শাম বিন নূহ আলাইহিস সালাম বললেন যে আমার চুল সাদা কেন হয়েছে? সাদা এজন্যই হয়েছে, যখন আপনি আমাকে কবর থেকে ডাক দিয়েছেন, আমি ভেবেছিলাম হয়তো কিয়ামত হয়ে গেছে, আর কিয়ামতের কিছুক্ষণের ভয়াবহতা, এর ভয় আমাকে এই এক মুহূর্তের মধ্যে আমার চুল সাদা করে দিয়েছে। আহ আফসোস, আমাদের কিয়ামতের ভয় বলতে কিছুই নাই। আমাদেরকে তাদের